এই যে পেঁয়াজ, আজকে লাইভে আসছি কথা বলার জন্য। দুটো পেঁয়াজ ভালো করে দেখুন। এই যে পেঁয়াজ, এই সপ্তাহের ভিতরে পেঁয়াজ, এই 3-4 দিন আগে, 3-4 দিন আগে পেঁয়াজ ছিল 50 টাকা কেজি। 3-4 দিন আগের কথা। একদিন আগে পেঁয়াজ কিনেছি, 2 দিন আগে পেঁয়াজ কিনেছি 5-50 টাকা 50 টাকা করে। দিন বাজারে গেলাম, পেঁয়াজ হয়ে গিয়েছে 120 টাকা। তাহলে একদিন আগে যে পেঁয়াজ কিনেছি 50-50 টাকা করে, সেই পেঁয়াজ হয়ে গেছে 120 টাকা। তাহলে এটা কোন দেশ, কোন দেশে বাস করি আমরা? দেখুন, এই পেঁয়াজটি 120 টাকা। এই 120 টাকার পেঁয়াজ একদিন আগে কিনেছি 5-50 টাকা করে। এই সিন্ডিকেটের, বাংলাদেশে সিন্ডিকেটের কবল, এই সিন্ডিকেটদের কারণে পেঁয়াজ, কেন পেঁয়াজের দাম বাড়বে? কেন পেঁয়াজের দাম বাড়বে? এদেশে পেঁয়াজের দাম বেড়ে যায়, জনগণকে কোনো কিছু জিজ্ঞেস করণের তোয়াক্কা করে না, জনগণের কাছে কৈফিয়ত দেয় না। মন চায় যখন যেটা ইচ্ছে তখন, মানে 1 টাকা কেজি পেঁয়াজ কিনে গাড়ি ভাড়া দিয়ে সেই পেঁয়াজ বিক্রি করে 2 টাকা, দোকানদাররা আসে এসে বিক্রি করে 3 টাকা। তাহলে যেমন অসাধু পাইকার সিন্ডিকেট, তেমন অসাধু খুচরা দোকানদাররা। 2 বস্তা 3 বস্তা 5 বস্তা পেঁয়াজ কিনে, 10 বস্তা পেঁয়াজ কিনে এনে 2 বস্তা পেঁয়াজ যখন থাকে তার আগে তারা বাজারে চলে যায় পেঁয়াজ কেনার জন্য। খবর দেয় পেঁয়াজের দাম বাড়বে। তারা সেই পেঁয়াজ দাম বেড়েছে, কিন্তু তাদের যে স্টক করা 2 বস্তা 3 বস্তা পেঁয়াজ ছিল, সেই তারা একই দাম রাখে, মানে ডাবল লাভ করে। দেখুন পেঁয়াজের ব্যবসা রমরমা। একদিন আগে 5-50 টাকা, একদিন পরে পেঁয়াজ হয়ে গেছে 120 টাকা। তাহলে এটা দেশ? তাহলে এটা কোন ধরনের মুসলমান? মুসলমানের দেশে অধিকাংশ মুসলমান ব্যবসা করে, হারাম কামায় হারাম খায়।
পেঁয়াজের কেজি 500 টাকা হলেও পেঁয়াজ মানুষ যার দৈনিক আধা কেজি লাগে আধা কেজি খায়। পেঁয়াজ 50 টাকা কেজি হলো যার দৈনিক 5 কেজি লাগে সে 5 কেজি খায়, এবং 500 টাকা হলেও কেজি 5 কেজি খায়। তাহলে দাম বাড়িয়ে কেন? দেখুন পেঁয়াজের দাম। এই পেঁয়াজ আমরা খাই, পৃথিবীর অধিকাংশ ইউরোপ কান্ট্রিতে বিভিন্ন দেশে পেঁয়াজ কিন্তু খুব কম খায়, এবং দাম বাড়লে ওই দেশের জনগণদেরকে কৈফিয়ত দিতে হয় কি কারণে দাম বাড়বে। আর আমার দেশে একদিন আগে কিনেছি 5.50, পরের দিন হয়ে গেছে 120 টাকা। এই হলো আমার দেশ। আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাতারাতি 4টা 5টা করে শহরে বাড়ি করে, গ্রামে বিঘায় বিঘায় জমি কেনে, শহরে ফ্ল্যাট কিনে এই সিন্ডিকেটের ব্যবসায়ীরা।
দুঃখিত, ইন্টারনেটের সমস্যার কারণে লাইভটা করতে পারছিলাম না ঠিকভাবে। দেখুন, এই হলো পেঁয়াজ। একদিন আগে পেঁয়াজ কিনতে গেছিলাম, 550 টাকা কিনেছি, পরের দিন 120 টাকা, 4 দিন আগের কথা। তাহলে একদিন আগে যে পেঁয়াজটা কিনেছি 5 টাকা 50 টাকা, পরের দিন হয়ে গেছে 120 টাকা। এটা কি জিনের কেরামতি? বাংলাদেশে এটা সবসময় সম্ভব। সকালে কিনবেন আপনার 1 টাকা, বিকালে দেখবেন সেটা 5 টাকা। সিন্ডিকেট, বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসায়ীরা যতদিন এ দেশে থাকবে, এই মুসলমান রূপী অমানুষগুলো এই দেশে যতদিন থাকবে সিন্ডিকেট ব্যবসা, ততদিন গরিব গরিবে থাকবে, গরিব দিন আনবে দিন খাবে, টাকার আয় থাকবে না, সংসার চালাতে হিমশিম খাবে। কেন খাবে না? দেখুন, 4 দিন আগে বাজারে গিয়েছিলাম 120 টাকা কেজি, আগের দিন পেঁয়াজ কিনেছি 550 টাকা। পাইকারি সিন্ডিকেটরা এদেশের মানুষের রক্ত চুষে খায়, এদেশের মানুষের কলিজা গুদ্দা ফ্যাপসা চাবায় চাবায় খায়। এই পাইকারি সিন্ডিকেটরা আজকে এই দেশ থেকে এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এই পেঁয়াজ যদি 500 টাকা কেজি হয়, যে দৈনিক 5 কেজি খায় সে 5 কেজি খাবে। এই পেঁয়াজ যদি আপনার 1 টাকা কেজি হয়, যে দৈনিক 5 কেজি খায় 5 কেজি খাবে, বেশি খাবে না, তরকারি অনুযায়ী খায়। গ্রামের গরিবরা পান্তা ভাত পেঁয়াজ খায়, খাইলে একটা খায় তরকারি, যার দৈনিক 1 কেজি লাগে 1 কেজি খাবে। দেখেছেন কম খাইতে কম খায় না। মরিচ হয়ে গেছে 200 টাকা কেজি, মরিচও তো কম খায় না, মরিচ যা লাগে তাই খায়। হয়তো 10 কেজির জায়গায় 9.5 কেজি বিক্রি হয়। এত কম হলো এত লাভ, এতই। জিজ্ঞাসা করলে এমপি মন্ত্রীদের যে দাম বাড়ার কারণ পানি উঠেছে, এই উঠেছে, সেই উঠেছে, তো পানি উঠার সাথে দাম বাড়ার কারণ কিসের? পানি উঠার আগে তো মরিচ সব ক্ষেত থেকে মরিচ সব উঠায় ফেলা, উঠায় স্টক করে।
উঠায় স্টক করে সেগুলো ডাবল দাম বেচে বন্যার দোহাই দিয়ে। আবার বলে দাম বেশি না রাখলে চাষ হওয়া আগ পর্যন্ত শীতে ফসল বলে অজুহাত। দাম বাড়াইয়ে দিলে মানুষ কম খায়, মানুষ কখনো কম খায় না। যার দৈনিক 5 কেজি লাগে সে 5 কেজি খায়, যার দৈনিক 10 কেজি খায়। দেখবেন 20টা মরিচ তরকারি দিতে হয়তো 2টা কম দেয়, এই 2টা কম আপনি কত হয়? মানে এগুলো হইলো অজুহাত আর অমানুষদের কাজ। এরা ডাবল ডাবল ব্যবসা করবে। এই সমস্ত ধোকা দিয়ে আমাদেরকে বাংলাদেশের পাইকাররা, বাংলাদেশের সিন্ডিকেটরা এই ধোকাবাজের ব্যবসা করে, ধোকাবাজের কথাবার্তা বলে, সাংবাদিক বসলে, কৃষিমন্ত্রী বসলে, খাদ্যমন্ত্রী বসলে তারা এই অজুহাত দেয়, কারণ তারা এর সাথে সংযুক্ত থাকে। এরা রাতের আধারে বান্ডিলে বান্ডিল টাকা পায়। এই সমস্ত পাইকারদের সাথে বড় বড় এমপি মন্ত্রীরা হাত থাকে, বড় বড় আইন শৃঙ্খলা বাহিনীর হাত থাকে। এই কারণে এরা আমাদের জনগণদের জবাবদিহিতা করে না, আমাদের জনগণকে এরা জবাবদিহিতা করতে চায় না। লাইভ আছে, সবাই যুক্ত হয়ে যান, লাইভ দেখুন। আজকের এই টপিক এই যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে কথা বলেছিলাম, কাঁচামরিচ একই, এখন তো দাম কমেছে ভাই। অজুহাত দিয়ে এই পেঁয়াজ এখন তো শীত, পানি কমে গেছে, এই পেঁয়াজ দেখলে মনে হয় পানি থেকে উঠাইছে না, এই তো 4 দিন আগের কথা। তাহলে এই দেশে কিনা সম্ভব? বন্যার দোহাই দিয়ে শীতে ফসল বলবে, নতুন ফসল হবে সেই দোহাই দিয়ে, মানে অযৌক্তিক। শয়তান, ইবলিশ শয়তান যেভাবে মানুষকে যুক্তি দেয় সেই যুক্তি দেয়। এই যুক্তির পরে শেষ, সাংবাদিকরাও শেষ, টকশো শেষ, এদের কোনো ব্যবস্থা হয় না। এদের যখন জরিমানা করা হয়, যান দোকানে বসে এই 1 লাখ টাকা, বছরের পর বছর, 50 বছর 60 বছর এইভাবে ব্যবসা করে করে কোটি কোটি টাকা কামায়। ঢাকা শহর 4টা 5টা 10টা করে বাড়ি করে, দেশ গ্রামে বিঘায় বিঘায় জমি কেনে, এদের বেলে জরিমানা হয় 50,000 60,000 এই আড়তদারদের।
খুচরা দোকানদাররা যারা 5 বস্তা 10 বস্তা করে আসে, যোগাযোগ রাখে, 1 বস্তা 2 বস্তা থাকতে পেঁয়াজ ফোন দেয়, পেঁয়াজের দাম বেড়েছে, ওই যে 2 বস্তা জমানো সেটার দামও ঠিক একই দাম রাখে, ফলে পেঁয়াজের দাম বাড়ছে। মানুষ পাইকারি বাজারে গেলে আসলে তো দাম বাড়ছে, কিন্তু ওনার যে দোকানে আগে থাকতে 2-3 বস্তা জমানো সেইটা একই দাম বিক্রি করে, হারাম। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কথা বাদ দিলাম, মুসলমান ব্যবসায়ীদের কথাই বলি। তারা কি আদৌ মুসলমান? তারা কোন ধরনের মুসলমান বলেন তো? যারা এইভাবে বাজারে, পাইকারি বাজারে দাম বাড়ে, অথচ তাদের স্টক পেঁয়াজ গুলা তারা একই দামে বিক্রি করে। যেভাবে সিন্ডিকেট করে পাইকারি আড়তদাররা, সেইভাবে সিন্ডিকেট করে অনেক লুবি অমানুষ ব্যবসায়ীরা। তাহলে আপনি বুঝুন, একদিন আগে কিনেছেন 5 50 50, পরের দিন কিভাবে 120 টাকা হয়ে যায়। আমাদের জনগণকে কোনো কৈফিয়ত দেয় না, জিজ্ঞেস করে না যে এটার দাম বাড়বে, 1 টাকা বাড়বে, 2 টাকা বাড়বে। হঠাৎ করে আপনার অর্ধেক দাম বেড়ে গেল। হঠাৎ। কত বড় মানুষ, কত বড় ভালো বংশের মানুষেরা। এই পাইকারি সিন্ডিকেটদের, এই অমানুষদের সংস্কার করতে হবে। এই পাইকারি সিন্ডিকেটের কারণে আজকে গরিব গরিব থেকে যায়, গরিব ভালো মন্দ খেতে পারে না, গরিব ভালো মন্দ করতে পারে না, গরিব একটা টাকা জমাতে পারে না, অসহায় গরিব অসহায় থেকে যায়। যে লোকে দৈনিক 5 কেজি খায় সে 500 টাকা 1000 টাকা পেঁয়াজ কেজি হলো খায়। দৈনিক যে দোকানদারে 5 কেজি বেচা হইতো, ওর থেকে উপরে গেলে আধা কেজি কম বিক্রি হয়, আর নাহলে 1 কেজি। তাহলে 100-র ভিতরে যদি মাত্র 1 কেজি বিক্রি কম হয়, এটা কি মহাভারত অশুদ্ধ? এই অজুহাত দেখিয়ে টকশু করে এই পর্যন্ত শেষ। এদের কোনো ব্যবস্থা নাই। এদেরকে দেখলাম টিভি ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি জরিমানা করে 50,000 60,000 ধরে। কেন? এরা যে 30 বছর 40 বছর 20 বছর 10 বছর করে এরকম কোটি কোটি টাকা আত্মসাৎ করে হারাম কামিয়ে দিয়েছে, সেই টাকাগুলো টান দেন। যত টাকা 10 বছরে এইভাবে ইনকাম করেছে, যত টাকা 20 বছরে এইভাবে ইনকাম করেছে, যত 50 বছরে এইভাবে ইনকাম করেছে, সেই টাকাগুলো যোগ করে জরিমানা করে, যাতে রাস্তার ফকির হয়ে ভিক্ষা করে। তখন বুঝবে যে গরিবের বাজার করতে কত কষ্ট লাগে। 1 কেজি পেঁয়াজ একদিনের ব্যবধানে 120 টাকা।
এইভাবে মরিচের দাম বেড়ে যায়, বলে বন্যার কারণে দাম বাড়ে, বন্যার কারণে দাম বাড়ে, মানুষ কম খায়। মানুষ কি কম খায় বলেন? মানুষ কম খায়? মানুষ ঠিকই খায়। যার দৈনিক 1 কেজি লাগে উচিতে 100 গ্রাম কম খায়, এর চাইতে কম খায় না। পেঁয়াজ ঠিকই খায়, মরিচ ঠিকই খায়। এই সিন্ডিকেটটা অজুহাত দেখিয়ে দেখায় টিভির পর্দায়, টক শোতে খাদ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী তাদের বুঝায়, কারণ তারা অন্ধকারে টাকা পায়, অন্ধকার রাতে। এদের সাথে বড় বড় আইন শৃঙ্খলা বাহিনীর হাত আছে, যারা পকেট ভর্তি টাকা কামিয়ে 2-3টা বাড়ির মালিক, 4-5টা বাড়ির মালিক, আর এরাও 10-12টা বাড়ির মালিক। দেখবেন এদের গ্রামে বিঘায় বিঘায় জমি কিভাবে কিনে এত রাতারাতি এই পাপের টাকা দিয়ে। এইভাবে জনগণের রক্ত চুষে খেয়ে রেখে দিলাম পেঁয়াজ। হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানা লক্ষ্য করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিচার করেছিলেন, সে বিচারে গরিব হয়েছে ধনী, আর পাপিষ্ঠরা হয়েছে গরিব। ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশে এমন একজন প্রেসিডেন্ট দরকার, এমন এমপি মন্ত্রী দরকার, যাদের দ্বারা এই সিন্ডিকেট ব্যবসায়ীরা তারা 10 বছরে, 20 বছরে, 50 বছরে যত টাকা এইভাবে হারাম কামিয়েছে, সমস্ত টাকা জরিমানা করে তাদেরকে রাস্তায় বসিয়ে দেওয়া হোক, তাদের সম্পত্তি সিলতালা করা হোক, তাদের ব্যবসা আজন্ম যেন বন্ধ করে দেওয়া হোক, আর তারা যাতে কোনো ব্যবসায়ী না করতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক। যাদের 50 বছর এইভাবে ব্যবসা করে গেছে, 40 বছর, 30 বছর, 12 বছর, 14 বছর করে জেল দেওয়া হোক। আল্লাহ তাআলা এই সমস্ত সিন্ডিকেট নামধারী মুসলমানদেরকে হেদায়েত দান করুক। 50 বছরে বুদ্ধ হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে এই ব্যবসা করে, এখনো যদি হেদায়েত না হয়, হ্যাঁ, এদের তওবার রাস্তাও বন্ধ হয়ে গেছে, এদের তওবার রাস্তাও শেষ। গরিব মেরে যারা খায়, আল্লাহ তাআলা বলেছে অবার লাভ করো না, ব্যবসা করো কিন্তু ব্যবসায় লাভ করো, অবার লাভ করো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ব্যবসা করো, অবার লাভ করো না। যে লাভ করলে তোমার তিন বেলা খেয়ে পরে ভালো থাকবে সে লাভ করো। ওভার লাভ করে তুমি হারাম কামাও, পুরো ব্যবসাটা হারাম হয়ে যায়, তোমার ছেলে সন্তানকে হারাম খাওয়াও, মা বাবাকে হারাম খাওয়াও।
আল্লাহু আকবার। সবাই কি কোথায় আছেন দেখবেন। যাই হোক, আসলে আমরা গরিব তো, তাই মনের কষ্টে কথাগুলো বলেছি। আমি মনে করি বর্তমান সরকার এখনই দ্রুত এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীদের, যারা দীর্ঘ বছর ধরে ব্যবসা করে, তাদের সমস্ত টাকা জব্দ করা হোক, তাদের এমনভাবে জরিমানা করা হোক, যত বছরে এইভাবে তারা ইনকাম করেছে, লাভ করেছে, সেই লাভ হিসাব করে তাদের জরিমানা করা হোক। দেখবেন তারা পথে বসে যাবে। তাদের সম্পত্তি সিলগালা করা হোক, তাদেরকে 12 থেকে 14 বছরের কারাদণ্ড দেওয়া হোক। এবং এই পাপিষ্ঠদের যে উকিলরা, যে উকিল ধরবে, যে উকিলটা তাদের পক্ষে কথা বলবে, সেই উকিলদেরও সাথে সাথে ওকালতি বাদ করে দেওয়া হোক এবং অন্ধকার কারাগারে পাঠানো হোক। তারা যাতে পাপ কাজের জন্য ওকালতি না করে, পাপিষ্ঠদের হয়ে যাতে ওকালতি না করে, তাদেরও যাতে পাপিষ্ঠদের সাথে জেল হোক, তাদেরও যাতে 12 বছর 14 বছর করে জেল হোক। তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। এই দেশে এমন এক রাজা দরকার, এমন এক প্রেসিডেন্ট দরকার, যারা এই দেশে এমপি মন্ত্রী করবে, তাদেরও মন মানসিকতা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাজবানদের মতো, তাদেরও মন মানসিকতা হতে হবে হযরত ঈসা আলাইহিস সালামের মতো, তার সহযোগীদের মতো। তাহলে এই দেশ দেখবেন সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলাফেরা করবে, থাকবে না কোনো ছিনতাইকারী, মদতি, গাঞ্জুটি, ইয়াবা ব্যবসায়ী, হিরণ ব্যবসায়ী, নেশাখোর, নেশা ব্যবসায়ী থাকবে না। মানুষ স্বাচ্ছন্দ্যে কর্ম করবে, কর্মকে বড় করে দেখবে, যত ছোট কর্মে হোক বড় করে দেখবে।
Assalamualaikum। আবারও বলছি, যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। যারা আমার সাথে কাজ করেন তাদের সবাইকে যেন অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই ইউটিউব কোম্পানিকে, যে ইউটিউব কোম্পানির জন্য আজ শত শত হাজার হাজার লাখ লাখ বললেও ভুল হবে না, ইউটিউবার ইউটিউবিং করে টাকা কামাচ্ছে, সংসার চালাচ্ছে। ইউটিউবে অনেকে স্বপ্ন দেখে, অনেকের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। আমরা অনেক কষ্ট করে নাটক করি, কাজ করি। ইউটিউব কোম্পানিদের বলবো, আপনারা অনেক নাটক, এর চাইতে ভালো ভালো ভিডিও, খারাপ খারাপ ভিডিওগুলো অনেক রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেন, অনেক ভিউ হয়। ভালো ভিডিও যেগুলো তাদের দিকে অনেকে কম নজর দেন এখন বর্তমান ইউটিউব কোম্পানি। আমাদের রিচ গুলো বাড়িয়ে দেন, আমাদের ভিডিও মানুষের কাছে পৌঁছে দেন। করে ভিডিও করি, টাকা খরচ করি, ছোট হলেও আমাদের চেয়ে তো খারাপ খারাপ ভিডিওগুলো, গল্প আগা নেই মাথা নেই, যেভাবে ইচ্ছা করে সেই গল্পগুলো অনেক ভিউ হয়ে যায়। থাম্বনেলের ঠিক থাকে না, অনেক বলে থাম্বনেল ইউটিউব গুলোকে মূল্যায়ন করুন, আমাদের স্বপ্নগুলোকে। ইউটিউব কোম্পানিকে বলবো, আমাদের চেয়ে খারাপ খারাপ ভিডিও থাম্বনেল এই সি করেন, সেই সি করেন, ভালো থাম্বনেল করেন, এর চেয়ে তো খারাপ খারাপ ভিডিও, একদম থাম্বনেল ঠিক না, প্রচুর ভিউ এঙ্গেজমেন্ট। কারণ আসলে তারা অনেক পুরানো হয়ে গেছে, এই হয়ে গেছে, আমরা নতুন বিধায় ইউটিউব হয়তো মনে হয় আমাদের দিকে নজর দেয় না। আমাদের মতো এরকম অনেকে স্বপ্ন নিয়ে আসে, স্বপ্ন ভেঙে যায়, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, ইউটিউব থেকে চলে যায়। আমরা এখনো আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করে আছি। ইউটিউব কোম্পানিকে বলবো, আমরা টাকা খরচ করি, আমাদের দিকে নজর দেন, আমাদের ভিডিওগুলো অনেক অনেক দর্শকের কাছে পৌঁছে দেন। আমাদের দ্বারা 10-5 জন লোক যাতে কর্ম করে খেতে পারে, আমরা সেই চেষ্টা করি, আমরাও কষ্ট করি, আমাদের সেইগুলো যাতে ইউটিউব নেই রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেয়। ইউটিউব কোম্পানিকে ধন্যবাদ জানাই, আজ তাদের কারণে অনেক অভিনেতারা পথে বসে গিয়েছে চলচ্চিত্রের আগের অনেক নাটকে, তারাও এখন ইউটিউবে কর্ম পাচ্ছে, কাজ করে খাচ্ছে, শুধু ইউটিউব এর একটি ভালো চিন্তা ভাবনার কারণে। এই ইউটিউবে কেউ নাটক করে, সিনেমা করে, কেউ আজে বাজে কাজ করে, কেউ ইসলামিক করে আল্লাহর দাওয়াত দেয় এই ইউটিউবের কারণে। তাই বলবো ইউটিউব কোম্পানিকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, লাল গোলাপের শুভেচ্ছা জানাই। যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের সাবস্ক্রাইবার আছেন তারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের new subscriber আছেন তারা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসা পেলে আরো সামনে ভালো ভালো ভিডিও করার সুযোগ পাবো। আপনাদের একটি লাইকই কিন্তু আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়, আপনাদের একটি কমেন্টই কিন্তু আমাদের মনে সাহস যোগায়, আপনাদের ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আমাদের মনে সাহস যোগায়। সেই সাহস যোগানোর কারণে আমরা এখনো ভিডিও করে যাচ্ছি। ইউটিউব কোম্পানিকে বলবো আমাদের সহযোগিতা করার জন্য, দর্শক যারা আছেন আমাদের সহযোগিতা করেন, আমাদের ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের কমেন্টের কারণে কিন্তু আমরা উৎসাহ পাই আরো ভালো ভালো ভিডিও করার জন্য, মন ফুরফুরা থাকে, উৎসাহ পাই। ইনশাল্লাহ সামনে আর একটি নতুন কাজ আসছে, নতুন কাজের জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। সবাই ভালো থাকবেন। Assalamualaikum. আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।